এর ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো টিপি লিংক রাউটারের কিভাবে আপনি admin login password change করবেন।
তিন মিনিটের মধ্যে
আপনি যদি না জানেন কিভাবে একটি টিপি লিংক রাউটারের অ্যাডমিন লগইন পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়, তাহলে এই ভিডিওটি হতে পারে আপনার জন্য। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
একটি টিপি লিংক রাউটারের অ্যাডমিন লগইন পাসওয়ার্ড চেঞ্জ করার পূর্বে প্রথমে আপনি আপনার মোবাইল ফোনটিকে আপনার টিপি লিংক রাউটারের সাথে কানেক্টেড করে নিতে হবে। এরপরে আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের ফোনে থাকা গুগল Chrome ব্রাউজারে। গুগল Chrome ব্রাউজারে আসার পর প্রথমে আপনারা টিপি লিংক রাউটারের আইপি অ্যাড্রেসটি লিখে নেবেন একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট জিরো ডট ওয়ান। সো বন্ধুরা, এটি হলো টিপি লিংক রাউটারের আইপি অ্যাড্রেস। এটি লিখে সার্চ করলে আপনাদের সামনে টিপি লিংক রাউটারের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তবে এক্ষেত্রে আপনার যদি নেট নাও থাকে রাউটারে, সেক্ষেত্রেও আপনি কিন্তু আপনার যে টিপি লিংক রাউটারের অ্যাডমিন লগইন পাসওয়ার্ডটি রয়েছে সেটি কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। এরপর এখানে আপনার দুটি অপশন দেখতে পাবেন, Username এবং Password বলে। এখানে Username বাই ডিফল্ট হিসেবে ছোট হাতের অ্যাডমিন দেওয়া থাকে এবং পাসওয়ার্ডও বাই ডিফল্ট ছোট হাতের অ্যাডমিন দেওয়া থাকে। দেখুন, আমি Username অ্যাডমিন, পাসওয়ার্ডও অ্যাডমিন বসিয়ে দিলাম। বসানোর পর আপনারা রাউটারে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনাদের সামনে টিপি লিংক রাউটারের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর আপনারা একটু স্ক্রল করে নিচে আসবেন। আমি আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। এখানে আসলে আপনারা সবার নিচে দেখবেন System Tools বলে একটি অপশন। এখান থেকে আপনারা সিস্টেম টুল এই অপশনটিতে টাচ করবেন। টাচ করার পর এরপর এখান থেকে আপনারা আবারও একটু নিচে চলে আসবেন। আসার পর এখানে দেখবেন পাসওয়ার্ড বলে একটি অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা পাসওয়ার্ড এই অপশনটিতে টাচ করবেন। টাচ করার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসলে old user name, old password. এরপর আপনারা নিচে দেখতে পাবেন new user name, new password এবং কনফার্ম পাসওয়ার্ড বলে তিনটি অপশন। এখানে আপনি আপনার রাউটারে যে নতুন করে যে অ্যাডমিন লগইন পাসওয়ার্ড দিতে চাচ্ছেন সেটি প্রথমে বসিয়ে দিবেন। প্রথমেই ওল্ড ইউজার নেম এবং ওল্ড পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন, ছোট হাতের অ্যাডমিন, Username এবং ছোট হাতের অ্যাডমিন পাসওয়ার্ড। সেটি বসিয়ে নিচে Username, নিউ ইউজার নেমটি বসিয়ে দেবেন, যেটা আপনার মনে থাকে যে পরবর্তীতে আপনি এই Username এবং এই পাসওয়ার্ডটি দিয়ে যাতে আপনি পরবর্তীতে রাউটারে লগ ইন করেন। আপনি যদি ভুলে যান কিভাবে একটি টিপি লিংক রাউটারের অ্যাডমিন লগইন পাসওয়ার্ড ভুলে গেলে বের করতে হয়, এটি নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে। আমি আই বাটনে সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি আমার রাউটারের যে নিউ Username এবং পাসওয়ার্ডটি রয়েছে সেটি কিন্তু প্রথমেই বসিয়ে দিচ্ছি। Username এবং পাসওয়ার্ডটি তিনবার সঠিকভাবে আপনারা বসিয়ে দিবেন। এখানে ভুল করলে সেক্ষেত্রে কিন্তু আপনার রাউটারটিকে রিসেট করে পুনরায় সেট আপ করতে হবে। দেখুন বন্ধুরা, আমি সেটিকে প্রথমে কপি করে নিলাম। কপি করে পরে আমরা পেস্ট করে দিলাম। পেস্ট করার পর আপনারা নিচে যে সেভ বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা সেভ অপশনে টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথেই কিন্তু আপনার রাউটারটি অটোমেটিকলি লগ আউট হয়ে যাবে। এরপর আপনারা এখানে যখন আপনারা ছোট হাতের অ্যাডমিন Username এবং পাসওয়ার্ড দিবেন ছোট হাতের অ্যাডমিন, সেক্ষেত্রে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন না। যদি লগ ইন করতে না পারেন তার মানে বুঝতে পারবেন আপনার রাউটার যে অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ডটি রয়েছে সেটি কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, নতুন যে অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেটি দিয়ে এরপরে আপনাকে আপনার রাউটারে লগ ইন করতে হবে। দেখুন, নতুন যে Username দিয়েছিলাম সেটি বসিয়ে দিলাম এবং পাসওয়ার্ডটিও আমি সেমভাবে বসিয়ে দিচ্ছি। বসানোর পর এরপরে নিচে দেখতে পাচ্ছেন লগ ইন বলে একটি অপশন, এরপরে লগ ইন অপশনে টাচ করার সাথে সাথে কিন্তু আমি আমার রাউটারে লগ ইন করে নিলাম। এভাবে আপনি চাইলে একটি tp link রাউটারের অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ডটি কিন্তু আপনি খুব সহজেই চেঞ্জ করে নিতে পারবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে, এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।